সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকের আপনাদেরকে একটা জিনিস দেখাবো, সেটা হলো কিচেন টিপস। আমরা মেয়ে মানুষ যারা, তারা কিন্তু ম্যাক্সিমাম এইট্টি পারসেন্ট টাইমই আমরা কিচেনে কাটানো হয় বেশিরভাগ টাইমটাই। রান্না বলেন, বাচ্চাদের খাওয়া বলেন, যা কিছু বলেন। তো সেটা আমি দেখাবো যে কিচেনটাকে আপনারা কিভাবে খুব সহজে অল্প টাইমের ভিতরে গুছিয়ে গাছিয়ে ফিটফাট করে রাখতে পারেন। এটা আমি আজকে আপনাদেরকে দেখাবো এবং আমি কিভাবে রাখি খুব সহজে, যাতে কোনো কষ্ট আপনাদের খুব কম হয়। তো আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি আমার কিচেনটাকে কিভাবে সাজিয়েছি, গুছিয়েছি। এটা কিন্তু আমি আপনাদেরকে বলি, যারা আমার বাসায় আসে তারা কিন্তু জানে যে আমি এটা ভিডিও করার জন্য না, আমার বাসার কিচেন এইভাবে সবসময় গুছানো থাকে। হয়তো অনেক জিনিসপত্র আমার এখানে নাই বা অত কিছু না, কিন্তু আমি গুছিয়ে রাখি। আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, যেটা আমার দরকার, যে জিনিসগুলো আমার দরকার, যে জিনিসগুলো আমার গুছিয়ে রাখতে হবে। বিশেষ করে রান্না করতে গেলে সব জিনিসগুলো যদি গুছানো থাকে তখন কিন্তু দেখবেন রান্নাটা খুব সহজ হয়ে যায় একদম, এবং রান্না করাটা তেমন কঠিন মনে হয় না, তাই না? তো সেজন্য আমি আজকে দেখাবো। অনেকেই বলছেন আপু আপনার কিচেনটা একটু দেখান, কিভাবে আপনি গুছিয়ে রাখেন, কিভাবে আপনি তাড়াতাড়ি। আমি কিন্তু বাইরে জব করি, বাসায় কাজ করতে হয়, সব কিছু করতে হয় বিদেশে, তো কিভাবে গুছিয়ে রাখি সেটা আমি দেখাচ্ছি। খুব সহজ টিপস। আমি কিন্তু সবসময় কাজ করে সাথে সাথে এই জিনিসগুলো আমি মুছে ফেলি। এটা হলো সবচেয়ে বড় টিপস। এটা মুছে ফেলে দাগ বসে না। আমি এখানে সব কিছু দেখেন একটু করে এভাবে করে ডেকোরেশন করে, এগুলো কিন্তু আমি ভিডিও করার জন্য এভাবেই রাখি। আমার কিচেনটা আমার স্বপ্নের মতো থাকে। হয়তো আমার জিনিস কম থাকবে, কিন্তু আমার জিনিসটা থাকবে খুব গুছানো গাছানো। এখানে আমি প্লেট ধোয়া মোছা করে সেগুলো এখানে রাখি। এখানে আমার এই যে রান্না করার কিছু জিনিসপত্র রাখি। এখানে আমি এই যে রাখি, দেখেন আমি যে বাটেই রান্না করার পাটা বলে যেটাকে, সেটা এই যে আমি এটা বাংলাদেশ থেকে নিয়ে আসছি। আমার এই যে কাটা কোটা করার জন্য বটি বলে যেটাকে, এই যেটাকে এরকম করে দাঁড়ায় দাঁড়ায় সেটা কাটা যায়, যে দেখেন এটা রাখি। এইখানে আমি রাখি আমার রান্না করা যেগুলো প্রতিদিন প্রয়োজন হয় যে জিনিসগুলো, এই যে দেখেন প্রতিদিন যে জিনিসগুলো আমার প্রয়োজন হয় সব সময়ের জন্য আমি সেটা এখানে রাখি। এটা রাখি আমি এখানে হাতের কাছে, যাতে জিরা গুঁড়া করা যায় সহজে সব কিছু করার জন্য এটা রাখি আমি। আমার বিশেষ প্রয়োজনগুলো আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা এর একটা জিনিস কিনে নেবেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এটা কিন্তু বাংলাদেশে পাওয়া যায়, দোকানে পাওয়া যায় এগুলো। এই যে দেখেন এখানে আপনি রাখলে, যেমন আমরা কোনো তরকারি রান্না করে সেটা কিন্তু আমরা যেখানে সেখানে এভাবে রেখে দিই, ওখানে দাগ বসে যায়। তো এভাবে রেখে দিলে সেটা কিন্তু আর দাগ বসে যাবে না, দেখেনি। এটা কিন্তু একটা টিপস। এখানে আমি আমার তেলগুলো, যেখানে তেলের সিস্টেম এখানে রাখি, এইভাবে রাখি। এই যে আমি দেখেন রান্নার এখানে আমি একটা ছোট্ট একটা তোয়ালিয়া রাখি সবসময় হাত এখানে মোছার জন্য, পরিষ্কার করার জন্য। এখানে আমি আমার হলুদ মরিচের গুঁড়াটা রাখি, এখানে রাখি আমি আমার গরম যেগুলো গোটা মশলা সেগুলো এখানে রাখি, আমার অয়েল এখানে রাখি। তারপরে তো আমার এখানে ক্যাবিনেটের ভিতরে যেগুলো সবসময় দরকার না হয় সেগুলো আমি ক্যাবিনেটের ভিতরে রেখে দিই। বিশেষ করে এক্সাম্পল দেখেন, আমি আমার স্পুনগুলো পর্যন্ত আমি এভাবে করে সাজিয়ে রাখি যেখানে যেটা দরকার। এক সাইজের স্পুন এখানে একটা, এখানে এইগুলা এখানে রাখা, এ মানে সব কিছুই আমি প্রয়োজন মতন করে আমি রেখে দিই যাতে আমার কাজটা বেশি বেড়ে না যায়, ঠিক আছে। আমি এভাবে করে সবসময় গুছিয়ে রাখার চেষ্টা করি। দেখেন আমার খাবার টেবিলটা আমি অতটা ইয়া করে রাখি, পরিপাটি করে আমার রাখার আমি সবসময় চেষ্টা করি আলহামদুলিল্লাহ। তো যদি আপনাদের কিচেনটা না সুন্দর থাকে, ভালো থাকে, আমি এখানে অবশ্যই একটা ঘড়ি রেখেছি এই জন্য যে আমার ঘড়ি সবসময় লাগে, ঘড়ি দেখে আমার কাজ করতে হয়। আমার ফ্রিজ, এপাশে আমার ফ্রিজ ফিট করা আছে, এপাশে আমি দেখেন কিছু ইয়া রেখে দিয়েছি ক্যালেন্ডার, যেটা আমার যখন যে টাইম কোনো কিছুর ওটা আমি টিক চিহ্ন দিয়ে এটা দিয়ে আমি রেখে দিয়েছি যাতে আমার টাইমগুলো কখনো ইয়া না হয়ে যায়, মিস না হয়ে যায়, ঠিক আছে। এগুলো কিন্তু মেয়েদের খুব জরুরি, যাতে আপনাদের ডাক্তারের টাইম থাকতে পারে যে কোনো বিষয়ে, সেই টাইমগুলো আপনারা এখানে রেখে দিতে পারেন এভাবে করে, চুম্বকের সাহায্যে আমি এভাবে রেখে দিই এইভাবে করে, ঠিক আছে। তো দেখেন এই যে আমি বারান্দা <laughs> দেখাচ্ছি, আমি বারান্দা দেখেন আমার এখান থেকে বাইরে কত বরফ, এই দেখেন প্রচণ্ড বরফ বাইরে, কিন্তু এখন বরফ। আমি এখানে আমার কিচেনটা, আপনারা যারা আমার ভিডিও দেখেন, আমার ভিউয়ার যারা আছেন, আমার ভালোবাসার মানুষ, আপনারা কিন্তু জানেন যে আমি সবসময় আমার এগুলো দেখবেন এভাবেই থাকে। আমি এভাবে আমার আমি ইনশাল্লাহ পরে আমি আমার অন্য রুমগুলো আপনাদেরকে দেখাবো। এই যে আমি এভাবে করে সব সময় মানে ভালো লাগার জন্য এগুলো কিন্তু এই যে ক্যান্ডেল জ্বালিয়ে রাখছি, আমি কিন্তু ভালো লাগার জন্য এগুলো করি। আমি মানুষটা একটু এরকমেরই, আমি ভালো লাগার জন্য করি যাতে ভালো লাগে, ঠিক আছে, আমার মন ভালো রাখার জন্য। এখানে কিন্তু কাউকে দেখাবার জন্য না, বাসায় যারা আসে তারা জানে আমি কিভাবে কি রাখি। এইখানে দেখেন আমি যেমন এখানে এখানে যখন ধোয়া মোছা করি সাথে সাথে আমি এখানেই একটা রুমাল রেখেছি। এই যে আপনারা এভাবে করবেন, দেখবেন সব কিছু পরিষ্কার। এখানে আপনার হাতটা মুছে ফেলবেন, পরিষ্কার পরিচ্ছন্নর জন্য এরকমেরই থাকা যায়। এটা কোনো ব্যাপার না যেগুলো আমার প্রতিদিনের দরকার এভাবে গুছিয়ে রাখি এখানে, বাকিটা আমি আমার স্টোর রুমে রাখি। এখানে আমি রেখেছি দেখেন এই যে এক্সাম্পল আপনি আমার আমি একটা জিনিস দেখাচ্ছি আপনাদেরকে, যে এই যেমন টিস্যুর বক্সটা আমি এখানে জাস্ট একটু সৌন্দর্য করার জন্য জাস্ট দেখেন এই যে একটা কিছু দুটো ফুলের স্টিকার আমি এখানে এই যে এখানে আমি রেখে দিলাম, ঠিক আছে। এইভাবে হলে সৌন্দর্যটা আপনি রাখতে পারেন। সৌন্দর্য হচ্ছে আপনার কাছে, আপনি কিভাবে রাখবেন। আমি আমার ডিমগুলো এখানে সাজিয়ে রেখেছি, এই যে এগুলো একটা বের করলে একটা চলে আসবে, সেগুলো আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি। তো আপনারা যে যেভাবে ফ্রুটসটা আমি টেবিলের উপর রাখি না, কারণ গ্লাসের টেবিল এগুলো দাগ বসে যায়, এই জন্য আমি পাশে রেখেছি, ঠিক আছে। যতটুকু পারি, যতটুকু দরকার, আমি আমার দরকার যতটুকু ততটুকুই আমি কিচেনে রাখি, বাকিটা আমি সবসময় স্টোর রুমে রেখে দেই, ঠিক আছে, যাতে কোনো আমার কিচেনটা হিবিজিবি না হয়, কিচেনটা অপরিষ্কার না হয়। আমি দেখাচ্ছি আপনাদেরকে, যেমন এক্সাম্পল আমি দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন আমি যে চা কফি খাই সেটা কিন্তু আমি এখানে রেখে দিয়েছি, এখানে রেখে দিই যেগুলো আমার প্রয়োজনীয় জিনিসগুলো, বিশেষ করে কিছু প্লাস্টিকের গ্লাস রেখেছি এখানে, হয়তো এই যে কাগজের এটা রাখছি ওয়ান টাইম গ্লাস, কোনো বাচ্চারা আসলে ওদেরকে চট করে যেন ওটা দিতে পারে, ওরা কাঁচের গ্লাস ভেঙে ফেলতে পারে হয়তো, এরকম ওই যে ব্যবহার করে ফেলে দিই। এরকম করে করে দেখেন আমি আমার কিচেনটাকে এইভাবে করে সাজিয়ে রেখেছি, যেগুলো কিন্তু আমার যেদিন প্রতিদিন প্রয়োজন যেগুলো সেগুলো আমি এভাবে করে সাজিয়ে রেখেছি, এবং যেগুলো আমার দরকার না হয় সেগুলো আমি কিন্তু আমার স্টোর রুমে রেখে দিই। এই যে দেখেন এগুলো আমার প্রতিদিন দরকার হয়, ঠিক আছে, তো যেগুলো প্রতিদিন দরকার হয় সেগুলো আমি এখানে রেখেছি। আমি যেগুলো আমার প্রতিদিন দরকার না হয় সেগুলো কিন্তু আমি আমার স্টোর রুমে রেখে দিই। তো দেখেন এভাবে করেই কিন্তু আপনারা সব কিছুই করতে পারেন, কোনো সমস্যা নাই। দেখেন প্রতিদিনের মশলাগুলো প্রতিদিন যেগুলো দরকার হয় এই যে এভাবে করে সাজিয়ে গুছিয়ে রাখলে কিচেন কিন্তু খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখা যায়, কোনো ব্যাপারই না আমাদের কাছে। তো আমি আজকে দেখালাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে ভিউয়ার্স, তো আপনারা কষ্ট করে দেখে নেবেন। আপনারা চাইলেই কিন্তু আপনাদের ভিডিওগুলো আপনাদের সরি আপনাদের কিচেনটা আপনি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখতে পারেন। তো আপনারা ভালো থাকেন, আবার দেখাবো আমি আমার অন্য রুমগুলো কিভাবে সাজিয়ে গুছিয়ে রাখি। আল্লাহ হাফেজ।